Jofra আর্চারের নামটাই যেন ভুলতে বসেছিলেন ক্রিকেট দর্শকরা, অথচ কী দারুণ প্রতিভা নিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পা রেখেছিলেন এই ক্রিকেটার। ওয়েস্ট ইন্ডিজের হয়ে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ খেলা এই ক্রিকেটারকে দলে ফেরাতে অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল ইংল্যান্ডকে। এরপর তাক লাগানো অভিষেকের পর ইংল্যান্ডের হয়ে জিতেছিলেন 2019 বিশ্বকাপও। বাকি সময়টা ছিল শুধু হতাশার। একের পর এক ইনজুরি তার জীবন থেকে কেড়ে নিয়েছে গোটা 5টি বছর। প্রতি বছরই শোনা যায় এবার হয়তো ফিরবেন আর্চার। প্রতি বছরই কোনো নতুন চোট পেয়ে বসে আর্চারকে। চলতি বছর সব শঙ্কা কাটিয়ে আবারও মাঠে ফিরেছেন তিনি, তবে পুরনো ফর্মে ফিরতে পারেননি আর্চার। এই ইংলিশ ক্রিকেটারকে দেখা যেতে পারে আগামী আইপিএলেও। শুরুতে এবারের আইপিএলের নিলামে নাম জমা দিয়েছিলেন আর্চার, তবে চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়ে যায় তার নাম। আইপিএলের মেগা নিলামের চূড়ান্ত তালিকায় আর্চারের নাম না দেখে অবাক হয়েছিলেন অনেকেই। তবে ফ্র্যাঞ্চাইজিদের আগ্রহে আবারও ফেরানো হয়েছে তাকে। তাহলে কোন দল কিনছে আর্চারকে, সেটা জানতে অপেক্ষায় থাকতে হবে আইপিএলের মেগা নিলামের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
24 ও 25 নভেম্বর সৌদি আরবের জেদ্দায় হবে আইপিএলের মেগা নিলাম। সবকিছু ঠিক থাকলে এই পেসারকে নিয়ে কারাকারি লেগে যেতে পারে আইপিএলের দলগুলো। আইপিএলের নিলামে নিজের নাম 2 কোটি রুপি ভিত্তিমূল্যে নিবন্ধন করেছিলেন আর্চার। তাকে পেস বোলারদের প্রথম সেটে রাখা হয়েছে। সেখানে রয়েছেন মোট 7 পেসার। ESPN ক্রিকইনফোর এক প্রতিবেদনে জানা গেছে, আর্চার এবং তার প্রতিনিধিরা এই সপ্তাহে ইসিবি এবং বিসিসিআইয়ের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন। তারা নিশ্চিত করতে চেয়েছেন যে সংক্ষিপ্ত তালিকায় নাম না থাকার ফল কী হতে পারে। চোটে থাকলেও আর্চারকে এবারের কেন্দ্রীয় চুক্তিতে রেখেছিল ইসিবি। আগামী সেপ্টেম্বর পর্যন্ত সেই চুক্তি কার্যকর থাকবে। ইসিবি এরই মধ্যে তাদের শীর্ষ সব ক্রিকেটারকেই আইপিএলের আগামী 3 আসরের জন্য উন্মুক্ত করে দিয়েছে। এর মধ্যে আছেন আর্চারও। 2021 সালের শুরু থেকে টেস্ট ক্রিকেটে খেলেননি আর্চার। তবে ইসিবি আশাবাদী আগামী বছর ভারত এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে আবারও সাদা পোশাকে ফিরতে পারবেন এই পেসার। আর এবছর আইপিএলে খেললে তার কাউন্টি চ্যাম্পিয়নশিপের শুরুতে সাসেক্সের হয়ে খেলার সম্ভাবনা কমে যাবে। এর আগে 2022 সালের নিলামে মুম্বাই ইন্ডিয়ান্স আর্চারকে 8 কোটি রুপিতে দলে ফিরিয়েছিল, যদিও চোটের কারণে সেবার কোনো ম্যাচই খেলতে পারেননি তিনি। 2023 সালে মুম্বাইয়ের হয়ে 5টি ম্যাচে খেলেছিলেন আর্চার, তবু উইকেট নিতে পেরেছিলেন মাত্র 2টি। অথচ 2020 আইপিএলের অন্যতম সেরা পারফর্মার ছিলেন আর্চারই। সেবার রাজস্থান রয়্যালসের হয়ে 20 উইকেট নিয়ে টুর্নামেন্টে সেরা হয়েছিলেন তিনি। এবার আইপিএলে ফিরলেও পুরনো আর্চারের দেখা পেতে হয়তো দর্শকদের অপেক্ষায় থাকতে হবে আরও কিছুদিন। Sohel Sami, Cricfrenzy.